এটা এক লাখ পঁচিশ হাজার চাইরা এক লাখ দশ হাজার দাম হয়ে গেছে, আরও সামান্য কিছু পাইলে ছাড়ি দিবা। কত হইলে বেচবা? এক লাখ টাকা তারা বেচতা চাইরা আর আশি হাজার পর্যন্ত দাম হয়ে গেছে। প্রিয় সিলেটবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে ভিডিও দেখা আপনারা জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি সিলেটের কাজির বাজার। আজকে আমি দেখাইমু কাজির বাজার গরুর হাটও কিতা কিতা গরু উঠছে এবং গরুর দাম কীরকম। আশা করি আজকের ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবা। প্রিয় দর্শক, কাজির বাজার গরুর হাটও আজকে আমি অনেক দিন বাদে আইছি। তো এই গরুর হাট কিন্তু শুধুমাত্র ঈদ উপলক্ষে, ঈদের দুই তিন দিন আগে বা সপ্তাহ দশ দিন আগে মোটামুটি একটু জমে, এছাড়া সারা বছরও কিন্তু ওই রকম থাকে। দেখোকা, এখনও কোনো কাস্টমার নাই, বিকাল প্রায় চারটার কাছাকাছি এবং গরুর সংখ্যা অনেক কম। তো এখানেও যে গরুগুলা উঠছে আজকে, গরুর দাম দর একটু আপনারা জানানোর চেষ্টা করবো, আপনারা শেষ পর্যন্ত লগে থাকবা। ওখানে দেখা যায় একটা গরু আছে, খালা গরু, দেখা গরু আর কি। তো এটা মোটামুটি ঠিক আছে এবং দাম দর শুধু জানবো, দেখবো এটা আসলে কত টাকা হইলে বিক্রি হইব আর দাম দর অলরেডি হয়েছে কি না। ভালো আছেন ভাই? গরু কোন যেতে আনছেন? বাড়িতে নি? কত ব্যস্ত হাইরা? কত ব্যস্ত হাইরা? এক লাখ টাকা। দাম হয়েছে নি? কত? আশি হাজার। এক লাখ টাকা তারা ব্যস্ত সেইটা আর আশি হাজার পর্যন্ত দাম হয়ে গেছে। বাইরে গেছে বাছুরও একটা আছে, এটা দেখা বাছুর নি না? দেখা বাছুর। বয়স কত হয়েছে? এক বছরের মতো হয়ে গেছে বয়স। দেখা বাছুর, দেশি গরু, অসুস্থ না এটা? আচ্ছা, তো এটা কত বেচা এটা?
দাম চাইটা আপনার পঁচিশ হাজার।
পঁচিশ। দাম হয়েছে নি?
দাম হয়েছে ষোলো হাজার।
কত? ষোলো হাজার টাকা দাম হয়েছে, পঁচিশ হাজার টাকা দাম চাইটা। তো ছাড়বা কত হইলে?
চারগু বিশ পাইলে চারগু।
বিশ পাইলে ছাড়ি দিবা। তো আরও মোটামুটি গরু আজকে যথেষ্ট উঠছে এবং এখানেও দেখবো সামনে ছোট্ট মাঝারি আর বড় সাইজ বেশ নাই, অনেক একবারে অল্প অল্প গরু উঠছে আর কি। যারা গরু লইয়া উঠেন সবসময় গরু তুলেন, তারা অল্প অল্প গরু আনছেন। যাই হোক, কাজির বাজার হইল গা সিলেটের একটা ঐতিহ্যবাহী গরুর বাজার। তো এখানেও মানে শুধুমাত্র কুরবানির ঈদের সময় এই বাজার কিন্তু বেশি জমজমাট হয়। আজকে একবারে কম গরু উঠছে। তো দেখি সামনে গিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
আলহামদুলিল্লাহ। আপনার কেন কটা গরু আছে আজকে?
আমার এখানে দশটা গরু আছে,
দশটা। আচ্ছা, এগুলো তো দেশি গরু।
দেশি গরু।
এগুলোর প্রাইস কত?
পঁচপান্ন, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ পঁচপান্ন ওই রকম না?
বিভিন্নটা বিভিন্ন দামে আছে।
বুঝছি। এগুলো তো সামনে কিটা এই কুরবানির ঈদের লাগে কেউ মানে প্রস্তুতি লাগে খামারও লাগে নিতে পারবো না কিটা না?
নিতে পারবো, অসুবিধা নাই, ঈদের লাগিয়েও রাখতে পারবো।
বুঝছি, বাড়বো নিতে।
কোরবানি বাড়বো বাড়বো, কর্মে মৌসুম পড়লে গরু তাজা হইব, বড় হইবে।
হুম, বুঝছি।
আর
তাইলে যারা কুরবানির টার্গেট করি অনেকে আছেন গরু ফালইন দুইটা তিনটা, আপনারা চাইলে নিয়ে ফালতে পারেন এবং কুরবানির ঈদ পর্যন্ত ফালবা, যদি লাভ হয় তো হইল, আশা করি লাভ অবশ্যই হইব। তো আরও একটা শেডও যাই, কেন আসলে শেডও খুব কম, বলতে শেড আছে কিন্তু গরু নাই আর কি, সব শেডের মধ্যে গরু নাই। ওদকা এখানেও যে গরু আছে প্রায় সেম সাইজ এবং দামও হয়তো প্রায় সেম হইব। তো বাইরে কিন্তু গরুরে খুব বেশি যত্ন করা, এরকম কিন্তু সবে যত্ন করতে পারেন না, যত্ন করেন না, যত্নে রতন মেলে। হ্যাঁ, ভালো আছেন ভাই?
ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। দেখো গরুই লড়ে না, গরুই লড়ে না, আরাম পার
জি। ওই কিছু ডিজাইন না হলে তো
না না ঠিক আছে। তো ওইটা দেশি গরু না?
দেশি দেশি।
প্রাইস কেমন দাম?
জি।
দাম কেমন এটার?
দাম পঁয়ষট্টি।
চাওয়া দাম না?
হয়।
বুঝছি। কত হইলে বেচবা?
ষাট হলে বিক্রি ভাই।
ষাট। এটা আপনার তো খামার আছে না?
জি না, খামান আমরা কিনে আনি বেশি।
এমনি কিনি আনইন? বুঝছি, দিন আনইন দিন বেচইন ওলা।
জি।
তো ওটাও মনে হয় প্রায় সেম দাম।
সেম দাম, বাজার খারাপ হবে।
হুম, গরু তো একবারে কম।
জি। গরু দামও কম, কাস্টমার তো নাই।
না, কাজির বাজার শুধুমাত্র কুরবানির দুই তিন দিন আগে কাস্টমার আইন, এছাড়া মানে খুব কম।
জি। আর অন্য টাকা খাইতে হয়।
তো যাই হোক, আমরা আর একটু আটমু আটিয়া দেখি কাজির বাজারের অবস্থা কিটা। এখানেও শেডের মাঝে আছে আরো কয়েকটা গরু। এরপরে ও শেড মোটামুটি আছে, কিন্তু খুব বেশি খালি খালি এক জায়গা রয়েছে। আর এগুলো বাইরের গরু না?
মাত্র দাম
সামনে মোটামুটি একটু বড় সাইজের গরু আছে না?
কত এক খাচ্চা কম আছে মন থেকে এক খাচ্চা কম হবে না ওয়াসা ওয়াসা।
আর গরু পাইম কই? কাজির বাজার মাঝে তো আর গরু নাই। ও একটা আছে, এটার মাঝে ওজন লগে নাই। ও দেখো এই শেডের মাঝে একলা একটা গরু। তো এখানে এই শেডের মাঝে মাত্র দুইটা গরু আছে। আর এখানে আছে ছোট সাইজের, যারা গরু ফালতা চাইন আপনারা ওখান থেকে নিয়ে ফালতে পারবা দেশি গরু।
তো সামান্য আর টিয়ার দেখাইলে আপনারা বাজারও আর কিতা গরু রয়েছে। ও দরকার এখানে দুই তিনটা সেটের মাঝে মনে হয় গরু মিলব। ও সেটা হয় একটা গরু আছে, দাম দর তো ওলাও আর কি, মাথায় আর না, কাস্টমার নাই তার মন খারাপ, মাথাইলে আর মন খারাপ হইব, যেহেতু নিতেও নাই। এরপরেও দেখি চেষ্টা করি। কেন আছে বড় সাইজের গরু, অন্তত একটা বড় সাইজের দেশি গরু, দেশি না এটা ক্রস হইব আর কি।
দেখ মনে করে কাছে।
ও একটা গরু দৌকা সাদা আর খালার মাঝে খুব সুন্দর। তা ভাই মন খারাপ নি? হুম, আমার ছেলে ছিল না। এটার দাম কত চাইলে? সাওয়া দাম? হুম, সাওয়া দাম কত এটার দাম কত চাইলে বা হোক?
জি, একশো পঁচিশ,
বুঝলে একলা
হ্যাঁ, একশো পঁচিশ।
একশো পঁচিশ।
দাঁত হয়েছে ষাট দাঁতের গরু এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাইলে।
ষাটটা।
দামও হয়েছে নিতে, এটা তো দাম হওয়ার কথা, সুন্দর গরু।
ইয়ে দামও হয়েছে, দশ পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ, এক লাখ দশ হাজার পর্যন্ত দাম হয়ে গেছে, ঘুরে দেখাই লিছি।
ঘুরে দেখা হচ্ছে গু।
তো এটা এক লাখ পঁচিশ হাজার চাইলে এক লাখ দশ হাজার দাম হয়ে গেছে, আরও সামান্য কিছু পাইলে ছাড়ি দিবা। তো প্রিয় দর্শক, আজকে দেখাইলাম কাজির বাজার যতটুকু গরু উঠছে সব সব গরু দেখানোর চেষ্টা করছি। আশা করি আজকের ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখছেন এবং ভালো লাগছে। তো যে যেখান থেকে
আয়ো আপনার সবাই লাইক সাপোর্ট শেয়ার করবো। আপনার চ্যানেলের নাম কিটা?
যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা, আর একটা মুচকি হাসি দিবা।
চ্যানেলের নাম কিটা?